বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আজকে পাঁচ নং ওয়ার্ড একত্রিত হয়ে আমরা সালাম ভাইয়ের প্রচারণায় নেমেছি ধানের শীষ মার্কায় ভোট চাইতে।
হ্যাঁ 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 সারা কারে ভোট দিই? আমরা তো আমরা তো বিএনপি করি, আমরা তো আওয়ামী লীগ করি না।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভোটটা
হ্যাঁ, আমার আমার স্বামী থাকতে করছি ওহনো।
আমাদের গাউদি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড থেকে আমরা ঘরে ঘরে যাচ্ছি, তারেক রহমানের সালাম দিতেছি, মা বোনদের সালাম ভাইয়ের সালাম দিতেছি। আমরা ব্যাপকভাবে সাড়া পাইতেছি, যেভাবে পাইতেছি ইনশাল্লাহ আশা করি তার সামনে কোনো প্রার্থী কন্টেস্টের মধ্যে নাই। তারপর আমরা শত্রুকে দুর্বল ভাববো না, ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে এই মুন্সিগঞ্জ দুই আসন থেকে সালাম ভাইকে জয়যুক্ত করবো।
মুন্সিগঞ্জের দুই আসনের ধানের শীষের প্রতীক মার্কা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে তাকে বিজয় করতে দলের নেতাকর্মীরা আজ ভোট চাইতে নামেন পাঁচ নং ওয়ার্ড পূর্ববর্তী এবং বনসমন্ত গ্রামে।
বিসমিল্লাহির রহমান রাহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা গত গত সতেরো বছর আঠারো বছর দেখছেন যে নির্যাতিত কিভাবে হয়েছি। আব্দুল সালাম আজাদ ভাই আমাদের সাথে ছিল, আমরা তাদের সাথে ছিলাম, আমরা খুব ই হয়েছে। এখন আমরা নতুন করে নতুন করে কাউকে কোনো ই দিতে চাই না, সবাই একক হয়ে আমরা একসাথে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। সবাই ধানের শীষে ভোট দিবেন, সবাইকে আমি এই আমন্ত্রণ জানাচ্ছি।
ইনশাআল্লাহ বারো তারিখ জয়ের মেলা, আমরা সবাই সালাম ভাইয়ের গলায় দিব।
আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট আব্দুস সালাম ভাইয়ের নির্বাচনী প্রচারণায় আমরা পাঁচ নং ওয়ার্ড নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছি। সকালের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আশা করি আমরা এই পাঁচ নং ওয়ার্ড থেকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা সালাম ভাইকে জয়যুক্ত করতে পারবো, ধানের শীষকে জয়যুক্ত করতে পারবো, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমান রাহিম। অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এমন একটি ব্যক্তি যে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, যিনি গণতন্ত্র রক্ষার জন্য জীবন বিসর্জন দিয়েছিলেন এবং গুলি খেয়েছিলেন, এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তি। বারো তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন ভোট, আমরা গাউদিয়া থেকে গাউদিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট এবং গাউদিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড যে সর্বোচ্চ ভোট আমরা দিতে পারি সে প্রচেষ্টা আমরা এলাকার লোকজন নেমেছি তার পক্ষে ভোট চাইতে এবং ধানের শীষে নির্বাচন করার জন্য এবং তার পক্ষে ভোট চাওয়ার জন্য আমরা আমরা নেমেছি এবং আমরা চাইবো এবং আশা করি এই এলাকার যে সর্বোচ্চ ভোট আমরা তার পক্ষে দিব ইনশাআল্লাহ।
ধানের শীষ মার্কা।
ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এমপি পদপ্রার্থী, আশা করি ওনাকে ভোটটা আপনি দিবেন
ইনশাআল্লাহ।
কিসে দিবেন কই দেন?
আলহামদুলিল্লাহ।
কিসে দিবেন এটা কই দেন?
ধানের শীষে।
ইনশাআল্লাহ।
শীষ মার্কা ভোট আমি কেন দিব? আমার লোকে যারা লঙ্গে সঙ্গী মঙ্গি আশেপাশে যারা আছে সবাই মিলে ধানের শীষ। আমরা ধানকে ভালোবাসি, ধানকে ভালোবাসি, ধানের ধানের মার্কায় ভোট দিব
অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে দলবল নির্বিশেষে জনগণের প্রতি আস্থা রেখে ভোট দিয়ে জয়যুক্ত করার আশ্বাস দেন আমাদের পাঁচ নং ওয়ার্ডের ভোটাররা।
কথা বলছো? ভালো না? আল্লাহ আল্লাহ।